লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদোর দ্বৈরথকে শুধু মাঠের ফুটবলই আছে না, তেমনটা মনে হচ্ছে না। ব্যাপারটা হয়ে গেছে বাংলা ওই প্রবাদের মতো, নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। সাম্প্রতিক বেশ কিছু ঘটনাবলী দেখে মনে হয় মেসি ব্যস্ত নিজের কেরিয়ার অর্জন আর ভবিষ্যৎ নিয়ে, অপরদিকে ক্রিস্টিয়ানো রোনালদো ঘুরে ফিরে সেই একই কথায় আটকে আছে। যেন মনে হয় বিশ্বসেরা মুকুটটা তার লাগবেই, সেটা অন্য কেউ বলুক বা না বলুক, তিনি নিজেই বলে যাচ্ছেন হর হামেশা। সম্প্রতি বেশ কিছুদিন ধরে ক্রিস্টিয়ানো রোনালদো আর লিও মেসি বেশ কিছু গণমাধ্যমে কথা বলেছে। তবে লিওনেল মেসি গতকাল একটা ইন্টারভিউতে তার বেশ কিছু মতামত শেয়ার করেছে। তিনি এক পর্যায়ে বিশ্বকাপ নিয়ে কথা বলতে গিয়ে জানান, বিশ্বকাপ জেতা যে কোনো একজন ফুটবলারের স্বপ্ন, এটা জেতার পর আর কিছুই চাওয়ার থাকে না। মেসি আরও জানান, আমি যখন বিশ্বকাপ জিতেছি মনে হয়েছে আমি প্রথমবার সন্তানের বাবা হওয়ার অনুভূতি অনুভব করেছি। পক্ষান্তরে ক্রিস্টিয়ানো রোনালদো বিশ্বকাপ নিয়ে কথা বলতে গিয়ে জানান, ছয় সাত ম্যাচের প্রতিযোগিতা জিতে ইতিহাসের সেরাদের একজন হওয়া যায় না। মূলত বেশ কিছুদিন ধরেই ক্রিস্টিয়ানো রোনালদো শুধু নিজেকে বড় বানাতে মরিয়া হয়ে আছে। পার্থক্যটা এখানেই, একজন বড় ফুটবলারের সঙ্গে একজন বড় মনের মানুষ হওয়া জরুরি। আর সেখানটাতে কি পিছিয়ে পড়েছে পর্তুগাল সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো? যদি পেছনের ঘটনা প্রবাহমান টানা হয় তাহলে সেটাই দেখা যাচ্ছে। কিছুদিন আগে আরেকটা ইন্টারভিউতে মেসিকে জিজ্ঞেস করা হয়েছিল এই মুহূর্তে বিশ্বের সেরা খেলোয়াড়কে। এমন প্রশ্নের জবাবে লিওনেল মেসি বলেছিল, অনেক ভালো ফুটবলার রয়েছে এই মুহূর্তে, নেইমার, হালান্ড, ইয়ামাল আরও বেশ কিছু তারকার নাম উল্লেখ করেছিল। আর নিজের ব্যাপারে বলতে গিয়ে সেখানে ক্রিস্টিয়ানো রোনালদোর নাম উল্লেখ করেননি। ঠিক এই জায়গাটাতে মেসি বলেছিলেন, আমি এখানে ক্রিস্টিয়ানো রোনালদোকে রাখবো না, কারণ আমি রোনালদোকে আমার ভেতরেই রাখতে চাই। এই কথার মানে হচ্ছে মেসি ভাবেন ক্রিস্টিয়ানো রোনালদো তার মতোই বড় তারকা, ওইটুকু রেসপেক্ট মেসি বরাবরই করেছেন। পক্ষান্তরে ক্রিস্টিয়ানো রোনালদো মেসির ব্যাপারে বরাবরই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছে। শুধুমাত্র মেসি নয়, বিভিন্ন সময় বিভিন্ন তারকার ব্যাপারে নেতিবাচক মন্তব্যের শিরোনাম হয়েছে। তার কাছে এক সাংবাদিকের প্রশ্ন ছিল, মেসি কি বিশ্বের সেরা খেলোয়াড়? এমন প্রশ্নের জবাবে ক্রিস্টিয়ানো রোনালদো পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছে, মেসি আমার থেকে বড় তারকা, একথা আমি মানি না, আমি বিনয়ী হতে চাই না। এবার বুঝতে পেরেছেন দুজনের মেন্টালিটির পার্থক্যটা কতখানি। দুজন তারকাই বিশ্ব ফুটবল মাতিয়েছেন একটানা দীর্ঘ যুগ ধরে, আর এই দুজনের ভিতরে কে সেরা এই বিতর্ক আজকে থেকে নয়, বরং চলে আসছে বছরকে বছর ধরে। এই প্রশ্নের আসলে সমাধান হওয়ার না। এক একজনের কাছে এক একজনকে বিশ্বসেরা মনে হয়। মেসির ভক্তরা তাকে বিশ্বসেরা মনে করেন, রোনালদো ভক্তরা তাকে বিশ্বের সেরা মনে করেন। এটা হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু এই কথা যখন একজন ফুটবলার নিজের মুখে সেরা দাবি করে বসে, সেটা আসলে কতটুকু যুক্তযৌক্তিক? দর্শক, সব মিলিয়ে মেসি রোনালদোর এই মানসিক পার্থক্যকে আপনি কিভাবে দেখছেন? স্পোর্টস শেখায় সহনশীল হতে, প্রতিপক্ষকে সম্মান জানাতে, আর সেখানে পুরোটাই যেন ব্যতিক্রম এই পর্তুগাল তারকা।